Uttorer Sangbad-এর সকল দর্শক বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। ডুয়ার্স উৎসব ফার্স্ট টাইম, আলিপুরে অনেকবার এসছি, কোচবিহারে তো এসছি, কিন্তু ডুয়ার্স উৎসবে এই প্রথমবার। খুব খুব মজা লাগছে, খুব এক্সাইটেড। বছরে ভীষণ ভীষণ, মানে ভীষণ না বললেই নয়, মানে ভীষণ এক্সাইটেড।
অনেকটা এক্সাইটেড।
বছরের প্রথম দিন, প্রথম দিন বলবো না, বছরের প্রথম একদম ফার্স্ট উইকে এরকম একটা বছরের শুরু, আমার ভাল লাগছে খুব।
ফার্স্ট উইক। কালকে তো কোচবিহারের প্রোগ্রাম ছিল।
হ্যাঁ, কাল মাথা ভাঙায় ছিল, বাপরে প্রচুর লোকজন ছিল। আজকেও আশা রাখছি অনেক লোকজন থাকবে।
ডুয়ার্সে এসে কেমন লাগে?
ভীষণ ভাল লাগছে। নর্থ বেঙ্গল আমার সবসময় খুব পছন্দের। মাটির গন্ধটাই আলাদা। আমি তো মাটির গান গাই, হ্যাঁ আমি খুব রিলেট করতে পারি।
তো মাটির গানই গাও। নতুন প্রজন্মের যারা মনে করো গান গাইছে বা যারা বাংলা গানে চর্চা করছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে? কি বার্তা থাকবে?
ভালো তো, সব অনেকেই বলছে নতুন প্রজন্ম নাকি বাংলা গান শোনে না, আমি বিশ্বাস করি না। শোনানোর দায়িত্বটা কিছুটা গুরু দায়িত্বটা আমাদের ওপরই বর্তায়। আমরা যদি সবসময় কমপ্লেন করি যে ও শুনছে না, অমুক করছে না, তমুক করছে না, এগুলো বলে তো লাভ নেই, শোনাতে হবে। আমরা তো আমাদেরই দায়িত্ব যখন আমরা এই কাজটা করছি। এবং জেনারেশন, নতুন প্রজন্ম গান শুনছে না এটা আমি বিশ্বাস করি না। যারা করছেন তাদেরকে কুর্নিশ জানাই, বাংলা গানের সাথে আছেন, সব ধরনের গান শুনুন, মানে এমন নয় যে বাংলা গানই শুনতে হবে, এমন নয়, কিন্তু নিজের মাকে একটু বেশি ভালোবাসে ওই ব্যাপারটা আর কি। বাংলা গান শুনছে, কাজ করছে, আমি তাদেরকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করি, ভীষণ ভীষণ ভালোবাসি, কুর্নিশ জানাই।
পর্যটনের মৌসুম চলছে, শীতের সময় কোথাও কি একটু ঘোরা টোরা হবে?
হ্যাঁ হ্যাঁ, না জীবনটাই আমার একদম মানে কি বলবো, নর্থ বেঙ্গল এসছি। আজকে সকালে প্ল্যান ছিল নয় চিলাপাতা, নয় বক্সার, নয় জলদাপাড়া, একটাও হলো না। এই তো রিহার্সাল চলছে এখন, মহড়া চলছে, কি করব, হলো না।
অনেকটা এক্সাইটেড তাহলে।
হ্যাঁ আমি ভীষণ এক্সাইটেড, আমি গান গাইবো।
রবীন্দ্রনাথের গান কি আমরা পাবো?
হ্যাঁ অবশ্যই, আমি শান্তিনিকেতন থেকে পড়াশোনা করেছি, রবীন্দ্রনাথের গান গাইবো না তো হতেই পারে না। গাইবো আজকে, সব আজকে গুছিয়ে গান গাইবো ঠিক করেছি।
ডুয়ার্সবাসীর জন্য কি বার্তা থাকবে তোমার?
জাস্ট আজকের অনুষ্ঠানটায় চলে আসুন, আমি খুব এক্সাইটেড, প্লিজ আসুন। আজকে একটা সুন্দর দিন, ডুয়ার্স উৎসবে আমি এসেছি, প্লিজ আপনারা আসুন, এটাই চাই, আর কিচ্ছু না। প্লিজ আজকে আপনারা আসুন।
এক লাইন গান শুনতে পারি?
একটি কলির দুটি পাত, তাই তো পেটের ভাত, একটি কলির দুটি পাত, তাই তো পেটের ভাত, পাহি পাহি পাতা তরি টকরি ভরাই, হায় পাহি পাহি পাতা তরি টকরি ভরাই, আরে হে সখী জিয়ে কি রূপায়, আরে হারে হায় পাহি পাহি পাতা তরি টকরি ভরাই, আরে হে সখী জিয়ে কি উপায়।
Thank you, thank you, happy new year.
Thank you, happy new year.